পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা অর্জন করতে বলেছে। এরপরে আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেন, তালাবুল ইলমি, ইলম তালাব করা, শিক্ষা অর্জন করা, আলা ফরিদাতুন, সকলের প্রতি ফরজ, আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, যত দুনিয়ার পুরুষ এবং নারী আছে সকলের প্রতি শিক্ষা এবং এডুকেশন গ্রহণ করা, অর্জন করা হলো ফরজ। সুবহানাল্লাহ। আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, কারণ শিক্ষা যদি আমাদের ভিতরে না থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি শিক্ষা করতে গিয়ে যদি তোমাকে পাহাড়ের দেশে চলতে হয়, তবু পাহাড়ের দেশে চলতে গিয়ে অতিক্রম করতে গিয়ে তুমি শিক্ষা অর্জন করো। যদি তোমাকে আগুনের দেশে চলতে হয়, আগুনের দেশে তুমি চলে শিক্ষা অর্জন করো। কারণ শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা এমন একটা এমন একটা জায়গা, এই শিক্ষা যদি আপনার ভিতরে ভিতরে না থাকে।